গহনা যৌবন ফুরিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, একটু দিলখানা নরম করবেন ভাই, আপনার পা দুখানা আগায়া দেন। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, মাস্তানি করেন না। দুইটা ফারিস্তা আছে ভাই, আপনার সব, আপনার যে কি নিয়াতে এখানে বসে আছেন সেটা আমার আল্লাহ জানে না, জানে না গো? আমরা সবাই আল্লাহর কাছে হাজির। বাবা, এ যুবক যারা তোমরা রক্তের বাহাদুরি দেখাচ্ছ, আমার এই বৃদ্ধ আব্বাজানগুলাকে জিজ্ঞাসা করো তাদের যৌবনের এখন হালাত কি। বৃদ্ধ আব্বাজানকে জিজ্ঞাসা করো যে বাপ কি চাচা কি দাদা গো, আপনার যৌবনের হালাত কি, তাহলে বুঝে যাবা যে যৌবন কতদিন থাকবে। ওই বাবজিগুলা বিলায়া বিলায়া বলে দেবে। কবি বলছেন, ও তোর গহনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোর ধম, কার মাথায় ভাঙিবা লাঠি ভাইরে, কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ও তোর গহনা যৌবন ফুরিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি।
ভাইরে, এদিকে টেনশন করেন, এদিকে চিন্তা করেন, কি কথাটা আমার জবান থেকে বের হচ্ছে সেটার দিকে নজর করেন। ওরা ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি, ভাইরে কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এই চতুর্পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন। মোহনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি, ভাইরে মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। আমার এই যুবক ভাই।